Sudden একদিনের জন্য চলে গিয়েছিলাম বাবার বাসাতে অ্যান্ড সারাদিন আরও কী কী অ্যাক্টিভিটিস করলাম সব কিছু নিয়ে আজকের ব্লগটা থাকবে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. সকালে ঘুম থেকে উঠে আজকে ভাবছি যে নাস্তার জন্য স্পেশাল কোনো একটা কিছু বানাবো, মানে আমি আমার জন্য। এভরিডে সেম টাইপের খাবার আমার একদমই ভালো লাগে না। এখন যেহেতু একটু ব্যস্ততম সময় যাচ্ছে তাই ওভাবে ব্রেকফাস্টটা নতুন করে প্রিপেয়ার করতে পারি না। আজকে যখন দেখলাম যে বাইরে থেকে পরোটা আনানো হয়েছে, আমি ভাবলাম যে এটা দিয়ে একটা রোল বানাই ফেলাই ইজি ওয়েস্ট ওয়েতে। অ্যান্ড এটা খুবই সিম্পল, জাস্ট ডিমটা একটু পোচ করতে হবে, ওইটার উপরে হচ্ছে পরোটা দিয়ে দিলাম। আর আমি আরেকটু মজাদার করার জন্য এখানে সস ইউজ করেছিলাম। এখন জাস্ট রোলে শেপ করে নেব, তাহলেই হয়ে যাবে। অ্যান্ড এটা খেতে খুবই মজা লাগছে, মানে মাঝে মাঝে এরকম খাবার দাবার না ভালোই লাগে। আর নাস্তা শেষে হোক বা নাস্তার আগে হোক এক কাপ চা আসলে মাস্ট নেওয়াই লাগবে। ব্রেকফাস্টে অলরেডি সবাই পরোটা, ডিম, ভাজি এগুলো খেয়ে ফেলছে। আমি ভাবলাম যে একটু চা বানাই বাসাতে। সবকিছু দিয়ে আমি বসাই দিলাম চুলাতে অ্যান্ড এটা হতে খুব একটা টাইম নেয় না। ঝটপট করে চাটা আমার হয়ে গেল অ্যান্ড আমি একটু সার্ভ করে নিচ্ছিলাম। I know যে বেশিরভাগ মানুষেরই সকালে এক কাপ চা না হলে সকালটাই শুরু হয় না। আর আমার মতো চাখর তোমরা কে কে আছো সেটা কিন্তু অবশ্যই জানাবা। সবাইকে চা দেওয়ার পর আমি একটু স্যুপ রেডি করতেছিলাম, যেহেতু আমার মায়ের মুখে একটু হালকা ঘা হয়েছে, তো ওইটার জন্য মা ঠিক মতো খেতে পারে না। লাস্ট কয়েকদিন শুধু লিকুইড খাবার দাবারই দেওয়া হচ্ছে, তো আজকে সকালে ভাবলাম যে স্যুপ রান্না করে দিই। পানির মধ্যে স্যুপটাকে ঢেলে রান্না করতে দিলাম। এটার মধ্যে জাস্ট একটু ডিম দিয়ে দিলেই হয়ে যাবে। বাসায় লাঞ্চের আগে কিছু না কিছু একটা খাওয়া হয়, কোনো ফ্রুটস থাকলে ওগুলা খাওয়া হয় বা কোনো ফল দিয়ে কোনো কিছু মাখানো হয়। আর আমি লেবু দিয়ে শরবত করি অলওয়েজ, তো আজকে ভাবলাম যে লেবু দিয়ে শরবতই করি সবার জন্য। যেহেতু আজকে অনেক বেশি গরম পড়ছে, মানে লাস্ট কয়েকদিন ধরে তো একটু সানি ওয়েদার, সো গরমের মধ্যে শরবতটা খেতে ভালোই লাগে। আর রাতে আব্বুর একটু ভালো লাগতেছিল, এই জন্য Sudden plan করে বাসায় চলে গিয়েছিলাম। বাসায় যাওয়ার পর তো দেখি যে বাসার অবস্থা একদমই বাজে, মানে লাস্ট পনেরো থেকে ষোলো দিনের মতো মা বাবা এখানে ছিল। যেহেতু এতদিন কোনো কিছু ক্লিন করা হয় নাই, সো সবকিছু একদম হযবরল অবস্থায় ছিল, ওগুলা গিয়ে ঠিকঠাক মতো ক্লিন করলাম। আমি মনে হয় বিয়ের পর এবার গিয়ে হচ্ছে নিজে নিজে রান্না করতেছি বাসায় গিয়ে, মানে মা যেহেতু একটু সিক, মা তো এটা দেখেই কষ্ট পাচ্ছে যে আমি বাসায় গিয়ে রান্না করতেছি। মানে বাবা মারা না আসলেই অনেক বেশি ভালো হয়। এভরি টাইমে আমরা বাসায় গেলে মা কি রেখে কি করবে পাগল হয়ে যায়। সো এবার একটু মানে অন্যরকম ছিল, যেহেতু মাই সিক। শর্টকাট ওয়েতে আমি ভাবলাম যে একটু রান্না করে ফেলি, যদিও আমাকে সবাই হেল্প করছে, মানে আমাদের সব চাচিরা অনেক বেশি হেল্পফুল। সব চাচিরা আমাকে এইট্টি পার্সেন্টের মতো রান্না করেই দিয়ে গিয়েছিল, আমি জাস্ট বাকিগুলো একটু শেষ করতেছিলাম। মা আব্বু দুজনেই যেহেতু অসুস্থ, তারপরও মা হচ্ছে ডিরেকশন দিচ্ছিল যাতে পোলাও রান্না করি, মাংস রান্না করি, মানে আমার জামাইকে যাতে এগুলা খাওয়ানো হয়। রান্নাবান্না হয়ে গেলে আমি আগে হচ্ছে আব্বু আম্মুকে একটু খাওয়ার জন্য দিয়ে দিই অ্যান্ড পরে হচ্ছে সবার জন্য সার্ভ করতেছিলাম। পোলাও রান্না করা হয়েছিল, গরুর বট রান্না করা হয়েছিল, এগুলা হচ্ছে আমার হাজব্যান্ড খেতে খুবই লাইক করে। সুন্দর করে পিকচার নেওয়ার জন্য আমি আগে আমার প্লেটটা সার্ভ করতেছিলাম অ্যান্ড প্রথমে নিয়ে নিচ্ছিলাম বট।
গরুর বট তো পরে খেলে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য গরম গরম আগে এটা দেখিয়ে ফেলবো। অ্যান্ড আমাদের বাসার আশেপাশের ভিউ খুবই সুন্দর, মানে এরকম একটা ভিউর সাথে এরকম একটা খাবার অ্যাকচুয়ালি অনেক মজা লাগছে। এবার গিয়ে তেমন কোনো কিছু রেকর্ড করতে পারি নাই, যেহেতু বাসায় আমি ভালোই কাজকর্ম করছিলাম এবার গিয়ে, সো ভিডিও যে করবো ওইরকম মানে সময় পাই নাই। আর আমি পরের দিনই চলে আসতেছিলাম আব্বু আম্মুকে রেখে, খুবই খারাপ লাগতেছিল যেহেতু আমার কাছে তারা অনেক দিন ছিল। এভরি টাইমে আব্বু আম্মুকে ছেড়ে আসতে খুবই কষ্ট লাগে, আর এবার তো আরো বেশি কষ্ট লাগছে যেহেতু দুজনেই সিক ছিল। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.